তো আজকে আমি যে দুটো বিষয় নিয়ে কথা বলবো আপনাদের সামনে, প্রথমটা হচ্ছে বসনিয়া হারর্জেগবিনা দেশে আমরা যে ভাইরা বলছেন যে আমরা সেলুনে কাজ শিখে অথবা গার্মেন্টস যেখানে যে কাজ পাবো কি না। আরেকটা বিষয় যে আমরা ড্রাইভিং শিখে বাংলাদেশ থেকে যদি ড্রাইভিং শিখে আমাদের ড্রাইভিং লাইসেন্স আছে, আমরা সব কিছু যদি নিয়ে ওখানে ও দেশে যে গাড়ি চালাইতে চাই তো আমরা পারবো কি পারবো না, বা এদেশের নিয়মকানুন কি, এই বিষয়গুলো আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলবো। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাইলে হয়তো বুঝতে পারবেন যে আসলে দেশের নিয়মকানুনগুলো কী। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা আপনারা জানেন যে আমি বসনিয়া হারর্জেগবিনা দেশটাকে নিয়ে ভিডিও ছাড়ি এবং এদেশের যখন যে ধরনের কাজ হয় সে ধরনের কাজ আপনাদের সামনে আমি তুলে ধরি বা বলে থাকি। তো ইদানিং আমাকে বেশ কিছু ভাই মেসেজ করছে বা বারবার রিকোয়েস্ট করছে যে ভাই আমরা আপনাকে মেসেজ করলে আপনি রিপ্লাই দেন না কি জন্যে। তো আপনারা জানেন যে আমি যে মেসেজগুলো করেন এগুলোর আমি কিন্তু আসলে ওটাকে নিয়ে ভিডিওটা বানাই বা ও ধরনের তথ্য আপনাদের দিয়ে থাকি। তো সে ধরনের আজকে আমার দুইটা পয়েন্ট নিয়ে কথা, বেশি কথা না, যে এদেশে আসলে যারা সেলুনে অথবা গার্মেন্টসে কাজ শিখে আসতে চায় তারা আসলে কাজ করতে পারবে কি না, আর যারা বাংলাদেশ থেকে ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসতে চায় এদেশে এসে ড্রাইভিং করতে পারবে কি না, এই দুটো বিষয় নিয়ে আমার এই ভিডিওটা। তো প্রথমত আমি বলবো যে ভাইয়েরা বলছে যে আমরা এদেশে সেলুনে কাজ করি বা আমরা গার্মেন্টসে কাজ শিখেছি, তো ওদেশে যে আমরা এ ধরনের কাজ করতে পারবো কি না, কোম্পানি আমাদের কাজ এ ধরনের দিতে পারবে কি না। তো প্রথমে আমি একটা আপনাদের সাজেস্ট কিছু তথ্য দিলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে আসলে এদেশে সম্ভব না সম্ভব না। তো আমরা যারা বাংলাদেশ থেকে এদেশে আসি, আমরা হয়তো অনেকেই জানি অনেকেই জানি না যে বাংলাদেশ এবং ইউরোপের দেশগুলো অনেকগুলো অনেক কাজ ক্ষেত্রে বলেন সব বিষয়ে অনেক ডিফারেন্ট। আমরা যেটা বাংলাদেশ থেকে শিখে আসি এদেশে এসে কিন্তু ও ধরনের কাজ পাই না আমরা। দেখা যাচ্ছে যে সেলুনে যদি চুল চুল কাটতে যান তাহলে এখানে আপনাদের এক ওখানকার একরকম কাটিং, এদেশের একরকম কাটিং, মানে এখানে সব ধরনের কাটিং ই করতে হয়। তো যারা হয়তো প্রফেশনালি সেলুনে কাজ করে তাদের ব্যাপারটা মানে ইজি হয়ে যায়। এসে আপনাকে সর্বপ্রথম আপনার যে সমস্যাগুলো হইবে বা পড়তে পারেন, আপনি দেখা যাচ্ছে যে একটা সেলুনে আপনাকে কাজে দিলে এখানে আপনাকে ভাষা জানার দরকার বা ভাষা শেখার দরকার। ভাষা শিখে যদি আসেন এদেশে এসে যখন ভাষা শিখবেন, ওদের সাথে কথা বলবেন, তখন ইজি বিষয়গুলো ইজি হয়ে যায়। কিন্তু প্রথমে এসে যেহেতু যে ভাইরা ভাবছেন যে আমরা আসলে ওদেশে যাই যদি এ ধরনের কাজ করতে করতে চাই তো পারবো কি না, তো আমি মনে করি তাদের জন্য খুব কষ্ট হবে। কারণ তারা কী ধরনের জিনিস চায় আপনার কাছ থেকে, কাটিংটা কীভাবে নিবে বা আপনি কিভাবে দিবেন, আপনার উপর ভরসা প্রথম প্রথম পাইবে না। হ্যাঁ, যখন আপনি দেখা যাচ্ছে যে ওদের আন্ডারে থাকবেন, দেখা যাচ্ছে যে ওদের বিষয়গুলো জানবেন, আপনার বিষয় ওরা বুঝবে, তখন ওরা আপনার উপর ভরসা করবে। আর আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের মতন এদেশের কাটিং, চুল কাটার সিস্টেম না, বা তারা এখানে তারা সব কিছুই প্রফেশনালি, মানে তাদের একটা কার্ড থাকে, ডকুমেন্টস থাকে যে আমরা এই কাজের উপরে দক্ষ। তো আমরা যারা বাংলাদেশে সেলুনে কাজ করি তারা কিন্তু আসলে আমাদের কোনো ডকুমেন্টস বা আমাদের ইয়ে থাকে না যে একটা লেটার আমরা যে যে এটার উপরে ভিত্তি করে আমরা কাজ শিখিয়ে দিতে চাইছি, এরকম কোনো ইয়ে থাকে না আমাদের। তো আমাদের যেটা দেয় এটা হয়তো তারা নর্মালি একটা বানিয়ে পেপার বানিয়ে আমাদের এখানে দক্ষ হিসাবে ওরা নিয়োগটা দেয়, কিন্তু আসলে আমরা অতটা দক্ষ না বা অত অতটা পারদর্শী না, ঠিক আছে। তো যারা হয়তো এ ধরনের কাজ শিখে আসতে চাচ্ছেন বা বল ভাবছেন যে দেশে এখানে এসে কাজ করতে পারবো কি না, কাজ করতে পারবেন, তবে আপনাকে একটু সময় দিতে হবে, দেখা যাচ্ছে ওদের সাথে মিশতে হবে, আপনি ভাষা কিছু শিখবেন, ওরা কী কোয়ালিটির কাজ জানে। যখন দেখা যাচ্ছে যে আপনি ওদের সাথে মিশবেন, চলবেন ফিরবেন, ওদের সব কিছু বুঝবেন, দেখা যাচ্ছে আপনাকে ওরা বুঝবে যে না আপনি কী কোয়ালিটির কাজ পারেন এই দেশে এসে। ওরা কিন্তু এই জিনিসগুলো ওরা যাচাই বাছাই করে, যখন ওদের একটা ইয়ে আসে তখন বুঝে আসে, তখন আপনাকে কাজে দেয়। যেরকম আমরা আমরা আমাদের কথাই বলি, আমরা যে ধরনের গাঁথনি অথবা যে ধরনের বাংলাদেশে সিমেন্ট বালুর কাজ করেছি এদেশে থেকে কিছুটা ডিফারেন্স, কারণ আমাদের ছয় মাস এক বছর সময় দেওয়ার পর তখন আমরা একটা নিজের আয়ত্তের ভিতরে নিয়ে এসেছি। তো সব ক্ষেত্রেই আপনি চেষ্টা করলে আপনি পারবেন, এমনটা না যে দেশে নাই হবে না, হবে, তবে আপনাকে একটু সময় দিতে হবে। এই সময়টা যদি দেন তাহলে আপনি এখানে এসে সাকসেস হবেন বা এই ধরনের কাজ করতে পারবেন। যে দেশে যারা হয়তো ভাবছেন যে আমরা বাংলাদেশ থেকে ড্রাইভিং শিখে দেশে এসে ড্রাইভিং করতে চাই, বা যারা মিডিল স্টেপে জানেন হয়তো ড্রাইভিং করেছেন, তারা হয়তো ভাবছেন যে আমরা দেশে এসে মিডিল স্টেপের মতন এদেশে এসে ড্রাইভিং করবো ওইভাবে লাইসেন্স। তো আপনারা হয়তো মিডিল স্টেপে কীরকম গাড়ি চালাইছেন জানি না, তবে আমাদের বাংলাদেশের সিস্টেমটা আমি কিছুটা হলেও দেখেছি যে আমাদের রাস্তার বাম পাশে ড্রাইভ মানে ড্রাইভিং করার জন্য বসে, আর এদেশে বসে রাস্তার ডান পাশে। তো আর ব্রেক মানে সব কিছুই একটু আমাদের যেরকম বাম বাম দিক দিয়ে আমরা হাঁটি চলাফেরা করি, আর ডান দিক দিয়ে হাঁটে চলাফেরা করে। রাস্তা হচ্ছে ডানে আর বাংলাদেশের রাস্তা হচ্ছে বামে, এখানে একটু ডিফারেন্স থাকে। তো এটা বিষয় না, যারা হয়তো ড্রাইভিং করে তারা মোটামুটি এগুলো সব তাদের আয়ত্তের ভিতরে চলে আসে। তো বিষয়টা হচ্ছে যে আপনি এসে এখানে আসলে সরাসরি এসে কাজ এ ধরনের কাজ করতে পারবেন কি বা না, বা ড্রাইভিং করতে পারবেন কি না। তো আমি মনে করি যতটুক আমি দেখেছি এই দেশে যে আপনি যতই আপনাকে যেই যে যাই করে নিয়ে আসুক না কেন, যে আপনি এদেশে এসে আপনাকে ড্রাইভিং আসার পরে ড্রাইভিং করতে পারবেন এরকম কোনো ভরসা নাই ভাই। কারণ এক আধ দেশের এক আধ সিস্টেম, এক আধ নিয়ম। এদেশে আপনার অনেক কিছু ডকুমেন্টস বা অনেক কিছু কাগজপাতি লাগে, যেগুলা কোম্পানিতে করতে গেলে অন্ততপক্ষে আপনাকে অনেক সময় ব্যয় করতে হবে দেশে এসে, তারপর আপনি পারবেন। কারণ এদেশে ভাষা জানতে হবে, এদেশের আপনাকে ড্রাইভিংয়ের একটা ই ট্রেনিং দিতে হবে, তারপর আরও কিছু কিছু কাগজ কলম কাগজ কলম আছে, কোন সময় কি করতে হয়। বা এদেশে তো আমাদের বাংলাদেশের মতন ট্রাফিক নাই, এদেশের ট্রাফিকের রুলসগুলো কীরকম, মানে এ বিষয়গুলো আপনাকে জানতে হলে বুঝতে হলে আপনাকে অনেক সময় দিতে হয়। তো যারা হয়তো এ ধরনের কাজ জানেন বা বলছেন যে আমরা এদেশে এসে এ ধরনের কাজ করতে চাই, তবে করতে পারবেন এমনটা না, করতে পারবেন, তবে আপনাকে আগে এদেশে এসে সেটেল হতে হবে, আপনাকে ভাষা শিখতে হবে, আপনাকে রাস্তার সব কিছু নিয়মকানুন শিখতে হবে। এগুলো আমি মনে করি যেগুলো শিখতে প্রায় দুই দুই বছর লেগে যাবে আপনার এই সব টোটালি আপনাকে করতে। দুই বছর পর আপনি আপনার প্রতিভা যেটা ওটা দেখাতে পারবেন, বা আপনার কোম্পানি যদি চায় তাহলে আপনি আপনাকে ওভাবে ব্যবহার করতে পারবে। আর আপনাকে যেহেতু নিয়ে এসে এক আধ মাসের ভিতরে সব কিছু শিখিয়ে দিতে পারবে, আমার মনে হচ্ছে না যে আপনি পারবেন বা এদেশে আপনাকে মানে এরকম কোনো সিস্টেমে আপনাকে সব কিছু করে দিবে। কারণ লিগ্যালি এগুলোতে হাই রোডে গাড়ি চলতে গেলে আপনাকে অনেক কিছু নিয়ম আছে, নিয়মগুলো অনেক মানতে বা এগুলা পড়তে বলতে একটা সময়ের ব্যাপার আছে। তো যারা হয়তো ভাবছেন যে আসলে এদেশে এসে এ ধরনের কাজ করতে চান, তো আপনারাকে সময় দিতে হবে এবং আপনারা এখানে এসে শিখবেন, জানবেন, বুঝবেন, তারপর আপনারা আপনাদের মন মতন কাজ করতে পারবেন। তো ধন্যবাদ ভাই, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কারো যদি এ ধরনের প্রশ্ন আরও জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং আমার প্রত্যেকটা ভিডিওতে একটা লাইক দিবেন যদি যে ভিডিওটা আপনাদের সিরিয়ালে আসবে। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।